বছর হয় নাই মাছ, বাইশ টাকা বছর হয় নাই, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা।
ও এই বছর আয় নাই, ভালো করে দেখেন নে, তেল হয়ে গেছে গা। নয় হাজার পাঁচশো। মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, বিশাল বোয়াল ধরা পড়ছে।
এক তেরো পৌনে তিন, সাতত্রিশ টাকা,
ও আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে ষোলোই জুন বুধবার। আর প্রতিদিন কিন্তু সকাল সাড়ে ছয়টা থেকে আর কি সাড়ে সাতটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছ কিন্তু এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা ভাবতেছেন যে কম টাকায় পদ্মার মাছ কিনবেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। কারণ আপনারা কিন্তু এক হাজার টাকা হলে কিন্তু এখান থেকে কিন্তু ব্যাগ ভরে কিন্তু পদ্মার মাঝারি সাইজের পাঁচমিশালি মাছগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। তো এখনই আপনারা যারা ভাবতেছেন যে সস্তায় মাছ কিনবেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। আর সেই সাথে কিন্তু এখানে কিন্তু আপনারা বড় বড় পদ্মার মাছও পাবেন, যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, আইর মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ পাবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ বাজারের শুরুর দিকে মাছগুলো একরকম দাম যাবে, মাঝখানে একরকম, আর শেষের দিকে কিন্তু মাছগুলো একদমই সস্তায় যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন, ওইখানে এসে কিনতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
টাকা, এক তেরো পৌনে তিন, সাতত্রিশ টাকা, সাতত্রিশশো, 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 সাতত্রিশ দেন টাকা দেন।
ও পাঁচ মিশালি সেরা দর্শক আজকের। হ্যাঁ, কেটা পাইলো? উত্তম ভাই। ও এর লিগা নিয়ে তো তাও এর লিগা নিয়ে সকাল সকাল পিঠা খেয়ে কি তাও পারছে নি?
পঁচিশশো ছাব্বিশ ডলারের পরে আই কত হয়েছে?
হ্যাঁ,
আই কত? আই কত?
তাও পারে না,
চব্বিশশো, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তলের মান ভালো ভালো বেশি, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, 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 চৌত্রিশ, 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 জাকি দেন, জাকি দেন, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 ছত্রিশ টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 এক দেড় পৌনে তিন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, এক দেড় পৌনে তিন, আটত্রিশ টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো।
এটাও খোরা কি নাই। অনেক লোকজন চলে আসছে দর্শক। ভালো আছেন? একদম ফ্রেশ চিংড়ি দর্শক। যাকে দেন মাছ আছে মেয়ে ক কাটাবেন বমে। সাতত্রিশ আটত্রিশশো টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়। আটত্রিশশো না? দেন মুরব্বীরে দিয়ে দেন।
দেন দেন মুরব্বী।
হয় মুরব্বী নিয়ে যান। অনেক ডাকাডাকির পর মুরব্বী বিজয়ী আজকে, মুরব্বী বিজয়ী ইলিশ রে, পদ্মার ইলিশ রে।
ছয়শো, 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 সাতশো, হ্যাঁ কত?
দশশো।
বারোশো, বারোশো। আপনার রাখুন না, বারোশো, বারোশো রাখুন না, বারোশো, বারোশো, দেড়শো, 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 চোদ্দ, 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 পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরো, সতেরো, আঠারো, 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 আঠারোশো,
রাগন না, একটু খেলা লাগছে।
আঠারোশো,
আঠারোশো মামা, আঠারোশো, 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 আঠারোশো টাকা যারা পনেরো তিন, আঠারোশো, উনিশ, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো তিন ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দেন ভাই। মাশাআল্লাহ দর্শক, এটা ডেঙ্গা থেকে উঠে আসছে দর্শক,
ভাই কত গেছে? বারোশো, চোদ্দশো, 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 ষোলোশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 বাইশশো।
বিশাল শোল দর্শক, জমছে আজকে, জমছে দর্শক। ওই উনিশশো লাগা আজকে, লাগা ডাক দে।
বছর হয় নাই মাছ, বাইশশো টাকা, বছর হয় নাই, বাইশশো টাকা, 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 বাইশশো, তেইশশো, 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 তেইশশো।
ও এ বছর আয় নাই, ভালো করে দেখেন যে মিঠু ভাই লাগবো নি ভাই এটা।
দেন টাকা দেন।
তেইশশো টাকা মিঠু শিকদার পাইলো।
দুই কেজি একশো গ্রাম হবো, দুই কেজি একশো গ্রাম হবো, দুই কেজি একশো গ্রাম।
কয় কেজি হইবো ভাই? মাপা না? দুই কেজি একশো গ্রাম দর্শক, শোলটা কিন্তু মাপা, দুই কেজি একশো গ্রাম।
কত কত কত?
এই যে ব্যাপারী কিনলো, এই মেঘুলা বাজারে বিক্রি করবো।
আটশো, আটশো।
কত আনলো জানেন না? না হালিম ভাই কিনছে। মাঝারি সাইজের দুটা ইলিশ আর হচ্ছে বাচ্চা না, একদম তাজা দর্শক দেখেন, একদম তাজা ইলিশগুলা আর বাচ্চাগুলা কিন্তু আপনারা এখানে আসলে পাবেন এই মেঘুলা ঘাটে। দেখেন এই মাছগুলা ভোর রাত্রে ধরা পড়ছে।
নয়শো, এই করবো তাই এই আলামত নয়শো, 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 নয়শো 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 কিরে মামা টাকা নয়শো নয়শো এই গুরু দাও এই তো মেহলেন নয়শো কয় নয়শো তুই মরগা নয়শো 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 আনন্দ নয়শো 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 কাম সারো রে পচা নয়শো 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 টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো মাছ নয়শো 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 উদ্যোগ নয়শো এক হাজার নয়শো এক হাজার মামা নয়শো এক হাজার মরগা নয়শো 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 টাকা দেন দেন
কান সাথে লড়ে মিয়া পচা কম। নড়তাছে মাছ মরগা দিয়ে দাও হালিম ভাই রে। তুই নিছাস নি?
সদর এই চারটে কত কোন
ওটা কে? এই যে মাঝারি সাইজের আট দর্শক চার পিস একসাথে দেখ।
কত? ছয়শো ষোলোশো আঠারোশো বাইশশো আটশো আটশো সাতাশশো সাতাশশো রাখারাখি নেই কোন সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশশো টাকা মামা উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ তিরিশশো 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 একত্রিশ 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 দুই তিরিশশো দুই তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো কত?
রাখারাখি নাই। কি ডাক দেন মেয়ে, বড় বড় ডাক দিবেন মেয়ে। হ্যাঁ কাস্টমার নাই বাজারে। ওই হালিম ভাই মুখটা করে কেমন দেয়।
তিন তিরিশশো তিন তিরিশশো টাকা এক দ্বারা পৌনে তিন মামা তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন কত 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 রাখলে রাখলে কত ডবটা জিনিস এটা খাইতে পরের বাড়ি খাই আর মুড়াইছে নয়শো ষোলোশো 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 সতেরোশো চাইলে আঠারোশো বাইশ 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 বাইশশো টাকা কত?
তেত্রিশশো। খোরাকি নাই। এই আজকাল সেরা রে, এটা তেল হয়ে গেছে গা, পরের বাড়ি খায় তেল হয়ে গেছে গা।
বাইশশো হ্যাঁ বাইশশো আপনার না বাইশশো বাইশশো টাকা এক দ্বারা পৌনে তিন বাইশশো টাকা বাইশশো টাকা জমিন তালুকদার।
বাইশশো বাইশশো কার বাইশশো টাকা জমিন তালুকদার
হ্যাঁ
হালিম শিকদার পাইলো বাইশশো টাকা।
টাকা দিলে কিন্তু পাঁচশো কম দিতে পারবেন না।
আরে দেখেন সব তাজা দর্শক এগুলা।
কত কত টাকা রাখলে? হ্যাঁ বারোশো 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 টাকা রাখলে বারোশো না বারোশো বারোশো চোদ্দ টাকা ষোলোশো সতেরোশো বাইশশো বাইশ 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 তেইশশো।
চোদ্দশো।
লিলি লিলি পাপ্পা মামা তেইশশো লিলি লিলি পাপ্পা তেইশশো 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 টাকা রাখি নাই চব্বিশ দড়িকা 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 চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশ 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 বড় না ছাব্বিশ বড় সাতাশশো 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 টাকা একবারে পুরি সাতাশশো টাকা, সাতাশশো টাকা মির্জা আব্বাস।
দেই মামা। ও মাশাআল্লাহ দর্শক, এটা আসলে লিলি পাপ্পা। ছাব্বিশ বড়, ছাব্বিশ বড় ভাই। মির্জা আব্বাস কেডা? গরু বদনি।
কত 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 এগারোশো।
বাবা রে বাবা, মীরজাফর না?
পকেট মারলে সামনে সামনে হয়।
আলিম ভাই, গরু বদকে মীরজাফর আসো লাগে?
এগারোশো, এগারোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরো, সতেরো, সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
হ্যাঁ, এলে মির্জা আব্বাস কইলো, অনেও মীরজাফরে আছে। হ্যাঁ বুঝতে পারছি, মীরজাফরের বংশধর আর কি না?
মামা আপনি ঠকাইব। আঠারোশো, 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 উনিশ, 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 বিশ, বিশ, বিশ,
পঁচিশশো।
ওই মেয়ে বেলোকে পঁচিশশো কয়, আপনি শুনেন না?
বিশ, একুশ, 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 একুশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো ব্যক্তি, পঁচিশশো, পঁচিশশো, পরীক্ষা, পঁচিশশো, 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 পঁচিশ, পঁচিশ, পঁচিশ।
পঁচিশশো কয় মেয়ে, এক লগে বড় ডাক দেয়। হ্যাঁ
এই তোরা মেয়ে মাছটা কার রে? পঁচিশ,
হে রে রে বড় আইরা ইচ্ছে দর্শক,
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
দাও বাইরে দিয়ে দাও ভাই, পাইছেন নেন, টান দেন, পাইছেন,
আবার রায়কে
তিন।
ওটা হাসিল করলো।
হ্যাঁ দেন, এই তুই পিছের মাছ আগে দিস.
ওই পাঙ্গাসের বাচ্চা কটা দেন,
কত কত?
এই যে পাঙ্গাসের বাচ্চা,
আর পাঙ্গাসের বাচ্চা কত? এক হাজার। পনেরোশো, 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 পনেরোশো। এত কয় বদনাম দেবো না। পনেরোশো, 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 পনেরোশো। মামা লিলি লিলি বাপ্পা পাঙ্গাস পনেরোশো, নদীর পাঙ্গাস পনেরোশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো।
নদীর পাঙ্গাস।
এটা ডাক দে, প্লেয়ার ডাক দে। পনেরোশো, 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 পনেরোশো। এই পাইকার, এই পাইকার গেল পনেরোশো, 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 পনেরোশো।
ওই মামু কি আনছো?
কিলো কেতে নামাতে না? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো।
কিলো পাঙ্গাস চলে না?
কোন জায়গায় ওরকম বদনাম করিস না। ষোলোশো, ষোলোশো, বদনাম করলে বাইরে দিবি। ষোলোশো, ষোলোশো, ষোলোশো। লড়াইকা, লড়াইকা, লড়াইকা।
তো পাই না মালিক।
ষোলোশো বেতন ষোলোশো না তলবত সতেরোশো, সতেরোশো, সতেরো, আঠাশশো, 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 আঠাশশো। আমি তো হারা দিন একবার করি। উনিশ, আঠাশশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো বিশশো, উনিশ, উনিশ, উনিশশো টাকা।
আলিম ভাই বাইতে গেছে, আর কাম হবো না। মাছ আছে মেয়া, কত মাছ দি?
হালিম শিকদার, আপনি চুপ থাকেন। আনন্দ কারণ আনন্দ তো পাচ্ছেন না আপনি।
হালিম শিকদার পাইলো উনিশশো টাকা পাঙ্গাসের বাচ্চা।
কত কত? ছয়শো, ছয়শো, ছয়শো।
দেড়শো টাকা, দেড়শো দেন দেন।
বিক্রি হয়ে গেল গা তেইশশো, সাথে সাথে বিক্রি।
হ্যাঁ ভাই, ভাই কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, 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 এক দুই আড়াই পৌনে তিন দেন।
হ্যাঁ বারো বারোশো তিন। এই যে বাই মাছের দর্শক, মোটা বাই
ভাই কত করছেন?
ষোলোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশশো, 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 বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 মালটা ভালো কিন্তু।
বাইমটা দি তাজা ভাই। এই যে এই যে এই মুরব্বী পাইছে। হ্যাঁ ওই খাবলা কমাই দেন, জাইল্লা রাগ হয়ে গেছে, খাবলা কমাই দেন।
চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টাকা। এক দেড় পৌনে তিন, পঁচিশশো দেন, দেন চব্বিশশো টাকা লন। ভাই কত গেছেন? ভাই কত? বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ভালো আছি।
এই কটা আরো করা দর্শক।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো টাকা। এক তেরো পৌনে তিন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো দেন টাকা দেন, সাতাশশো টাকা লন।
এক দেড় পৌনে তিন, আড়াইশো টাকা, সাতাশশো টাকা। দানা পড়ছে একবারে। এটি কি জালে ধরা পড়ে ভাই? মিয়া ভাই
আয় আসেন, এই আসেন, এই প্যাকের এই আই ডিমে এসে গেল, আই ডিমে এসে গেল।
বারোশো ধরো।
আই বিসমিল্লাহ আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় ডিমে এসে গেল, আয় ডিমে এসে গেল, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার খোলা কি নাই, আয় দুই হাজার একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা,
খাইছেন ভাই? একুশশো টাকা। দেখেন আজকে মেঘুলা ঘাটেও ভরপুর মাছ চলে আসছে, এই যে বেলে চিংড়ি সব ধরনের মাছ কিন্তু চলে আসছে।
আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো বাইশশো টাকা, আয় বাইশশো তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা উড়ান, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো।
কি তো মাছের দামটা দেখেন, যদি এরকম দামে মাছ নিতে চান চলে আসতে পারেন। দেখেন তাজা দর্শক, তাজা তাজা মাছ আজকে অনেক মাছ আছে।
পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, পানির মাছ রাখুন।
একদম ডিমা চিংড়ি এগুলা দেখার মতো মাছ।
আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো, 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 আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো টাকা এক, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো টাকা দুই, আই সাতাইশশো টাকা পৌনে তিন, আই সাতাইশশো, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো, আই আড়াইশো টাকা, আই আড়াইশো, আই আড়াইশো টাকা, আই আঠাইশশো, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো, আই আড়াইশো টাকা, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো, আই আঠাইশশো টাকা, আই আঠাইশশো টাকা তিন কন।
ছাব্বিশশো, আঠাশশো, আঠাশশো টাকা। এই যে মুরব্বি পাইছে, এই যে মুরব্বি
আয় কত কন দি? আয় কটা কন? আয় কটা কন?
সাথে সাথে বিক্রি দর্শক দেখেন।
আয় কটা কন? আয় কত? আয় কত? আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় শত।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 টাকা।
কান ছাটা দেখেন একদম টকটকা লাল মাছ, তাজা একবারে।
ওই আলেম গা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পঞ্চান্নশো ছয় হাজার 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 টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার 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 টাকা সাত হাজার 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 টাকা এক দেড় পনেরো তিন সাত হাজার টাকা তিন।
ওই স্যার একটু দেখান। ছয় হাজার পাঁচশো। কয় কেজি হবো ভাই? সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি হবে দর্শক। মাশাল্লাহ বিশাল।
দেন বাবা টাকা দেন, সাড়ে ছয় হাজার টাকা দেন,
সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার বিট পাইলো। সাড়ে তিন কেজি হবে দর্শক, সাড়ে তিন কেজি হবে মাছটা।
ছয় হাজার পাঁচশো।
কি অবস্থা আঙ্কেল? ও লন্ডন থেকে আমাদের ভিডিও দেখেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লন্ডন থেকে দেখে চলে আসছেন। তো আঙ্কেলে লন্ডন ছিল, লন্ডন থেকে আমাদের ভিডিও দেখে চলে আসছে মেঘুলা ঘাটে। ও তিন মাস পর চলে যাবেন।
এই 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 রুই, এই রুই, এই রুই, এই রুই, এই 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 আলেন, এই আলেন কত কত কত
এই যে দেখেন এগুলা কি আসছে, রুই,
এ মামা, এগুলা বিক্রি হয়নি এখানে।
কত
বন রুই, বন রুই।
জল খাসি না?
ওই যে এটি হিন্দুরা খায় ভাই, এটি হিন্দু গো প্রিয়।
কত কত মামা কত? আটশো
উনি তো হিন্দু মেয়ে।
ও
আটশো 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 না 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 মামা নেন আটশো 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 পঞ্চাশ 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 আটশো পঞ্চাশ, নয়শো, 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 এই সুভাষ।
পাবদা খল্লা ইচা
বারোশো পঞ্চাশ করছেন, নাইলে দেন না।
আঠারোশো টাকা টান দেন ভাই, অনেক দাম মাছের। মিয়া ভাই কত নিছে মাছ কটা?
চল্লিশশো ভাই,
চল্লিশশো। মাশাআল্লাহ, সুন্দর মাছ, তাজা না? কোন বাজারে যাবেন? টিকিটপুর বাজার। টিকিটপুর বাজারে যাবে মাছগুলো নিয়ে। দেখেন দেখার মতো মাছ। এটা কি বাগা দেবেছেন না ভাই?
ঠিক আছে, আমরা
দেখার মতো না,
অরিজিনাল পদ্মার মাছ, দেখবার মতো। টাকা গেল দুঃখ নেই, খাইলে পেট ভরবো।
পেট ভরবো, তিন দিন ঘুমাইবো খাইলে খালি না।
আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা। আয় ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো টাকা।
দেখার মতো, দেখার মতো চিংড়ি দর্শক, দেখার মতো মামু।
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা। আয় সাতচল্লিশশো, সাত আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টাকা। আয় আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টাকা। আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, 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 আট উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, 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 আয় উনপঞ্চাশশো, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এক দুই আড়াই, আয় একান্নশো, একান্নশো টাকা, আয় একান্নশো, আয় একান্নশো, আয় একান্নশো, এক বাউন্নশো, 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 বাউন্নশো টাকা, এক বাউন্নশো টাকা, আয় বাউন্নশো, আয় বাউন্নশো, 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 বাউন্নশো টাকা, আয় বাউন্নশো টাকা, আয় বাউন্নশো, আয় বাউন্নশো টাকা, আয় টাকা, আই বাউন্নশো, বাউন্নশো, বাউন্নশো টাকা, আই পাঁচ হাজার দুইশো টাকা, আই পাঁচ হাজার দুইশো টাকা এক, আই পাঁচ হাজার দুইশো টাকা দুই, আই পাঁচ হাজার দুইশো, আই পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা এক, পাঁচ হাজার দুইশো টাকা দুই, আই পাঁচ হাজার দুইশো, আই পাঁচ হাজার দুইশো।
আরেক সর্দার এই হালিম ভাই, হালিম ভাই আজকের বিজয়ী।
টান দেন, আ টান দেন, আ টান দেন।
উত্তম ভাই, উত্তম ভাই পাইলো
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, বিশাল বোয়াল ধরা পড়ছে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, বড় দিলে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার মধ্যে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার দশ হাজার, আয় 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 দশ হাজার,
কেডা পাইছে ভাই? আপনি পাইছেন? নয় হাজার পাঁচশো দর্শক, দশ হাজার। এই কাস্টমারের ফোন দিতেছে দর্শক। এই জায়গাটা বোয়াল বোয়াল বোয়াল, তাজা বোয়াল। এই সোহেল ভাই
দশ হাজার পাঁচশো, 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 এগারো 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 হাজার পাঁচশো টাকা।
কয় কেজি হইব হালিম ভাই? ছয় কেজি। এগারো হাজার পাঁচশো হালিম ভাই। বোয়ালের অনেক দাম দর্শক। ওই জেলে পাইছে, চারটা পাইছে,
এক দুই আড়াই পৌনে তিন, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এক জোড়াই পৌনে তিন দেন।
চারটা পাইছে দর্শক। এগারো হাজার পাঁচশো হালিম ভাই পাইলো। এই যে আরেকটা দেখেন,
হালিম ভাই পাইছে বোয়াল।
আয় কত?
বল চার পিস ধরা পড়ছে দর্শক।
আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার।
ওরে বল রে, কালি বল। হ্যাঁ, কত নিল ভাই?
সাতাইশশো টাকা দাদা, তাও ভালো হয়েছে ভাই কটা।
কত হয়েছে?
সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা। পরটা কি কি এই জায়গায়?
এই যে টাক কিনে আছে, গুলশা আছে, বাইলা আছে, সাতশো মাছ নদীর মাছ না, হুম, সুন্দর ফার্স্ট ক্লাস মাছ।
ও মাশাআল্লাহ, এক সাইজ, বড় বড়।